তো বন্ধুরা, ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে গুরুত্বপূর্ণ একটি নোটিফিকেশন বেরিয়েছে। ইস্টার্ন রেলওয়ে টিটি নিয়োগের জন্য গুরুত্বপূর্ণ একটি এই মুহূর্তে আপডেট উঠে আসছে। Hello Friends, তোমরা দেখছো Job Kendro and Study Point YouTube channel, সঙ্গে আমি ধনেশ্বর সরকার। আজকের গুরুত্বপূর্ণ আপডেটগুলি নিয়ে। তো আজকের এই আপডেটটি কিন্তু 100% জেনুইন রয়েছে, কোনো রকম কিন্তু স্কিপ করার মতো আজকের এই ভিডিওটি নয়। অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবে। ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে টিটি নিয়োগের জন্য গুরুত্বপূর্ণ একটি আপডেট উঠে আসছে। তো অফিসিয়াল প্রুফ সহ সমস্ত রকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দিব। কিভাবে তোমরা এখানে আবেদন করবে, অফিসিয়াল ওয়েবসাইট তোমরা অর্থাৎ অফিসিয়াল নোটিফিকেশনটি তোমরা কোথায় পাবে, তোমাদের এখানে আবেদন প্রক্রিয়া কি রয়েছে, আবেদন করার জন্য বয়স ও শিক্ষাগত যোগ্যতা কতটা লাগবে, তোমাদের বেতন কত টাকা দেওয়া হবে এবং কোন ডিভিশনের তরফ থেকে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে এবং আবেদন করার লাস্ট ডেট কবে, সমস্ত রকম যে আপডেটগুলি রয়েছে অফিসিয়াল প্রুফ সহ আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো ভিডিওটি তোমরা কিন্তু কোনো রকমই স্কিপ করবে না, শেষ পর্যন্ত দেখতে থাকো। তবে এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে প্রথমে আমি তোমাদেরকে যে বেসিক ইনফরমেশনগুলি রয়েছে, যেগুলি তোমাদের কিন্তু জানানো অবশ্যই জরুরি, তো সেই বেসিক ইনফরমেশনগুলি প্রথমত আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তবে এরকম ভিডিওর গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য তোমরা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আমাদের এই চ্যানেলে রাজ্য এবং কেন্দ্র সরকারের সমস্ত রকম ছোট ও বড় চাকরির ইনফরমেশনগুলি তোমরা কিন্তু নিয়মিত পেয়ে যাবে। তো চলো আজকের এই ভিডিওটি আমরা শুরু করি। নিয়োগের সংস্থা তোমাদের এখানে রয়েছে ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে শিয়ালদহ ডিভিশনে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হবে। পদের নাম তোমরা এখানে দেখতে পাচ্ছ, হল কালেক্টর পদে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হবে। শূন্য পদ যদি আমরা এখানে দেখি, তো শূন্য পদ তোমরা কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনে মেনশন করা হয়েছে। আবেদনের মাধ্যম তোমাদের এখানে রয়েছে অফলাইনের মাধ্যমে তোমাদের এখানে আবেদন করতে হবে। অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দিব তোমরা সেই যে তোমাদের আবেদনপত্রটি রয়েছে কোথায় পাবে। এখানে আবেদন করার লাস্ট ডেট তোমাদের এখানে রয়েছে ফেব্রুয়ারি মাসের 13 তারিখ পর্যন্ত তোমরা এখানে আবেদন করতে পারবে। তবে কবে থেকে এখানে আবেদনটি শুরু হবে অবশ্যই আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো অফিসিয়াল নোটিফিকেশনের জন্য অবশ্যই তোমরা একটি মিনিট অপেক্ষা করো, অবশ্যই আমি তোমাদের কিন্তু অফিসিয়াল নোটিফিকেশনটি দেখিয়ে দেবো। বয়স সীমা তোমাদের এখানে মেনশন করা হয়েছে, এখানে 1 নম্বরে দেখতে পাচ্ছ, যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উদ্দেশ্যে বলা হচ্ছে এখানে আবেদন করার জন্য প্রার্থীর বয়সসীমা 18 বছরের উপরে হলে এখানে আবেদন করা যাবে। রয়েছে শিক্ষাগত যোগ্যতা দেখতে পাচ্ছ, উল্লেখিত পদে আবেদন করার জন্য যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস করে থাকলে এখানে আবেদন করা যাবে। এর সাথে শারীরিকভাবে ফিট থাকতে হবে আবেদন করার জন্য। তারপর তোমাদের এখানে অফিসিয়াল যে তোমাদের লিঙ্কটি রয়েছে সেই অফিসিয়াল লিঙ্কটি এখানে মেনশন করা হয়েছে, অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটটি তোমরা এখানে দেখতে পাচ্ছ erindianrailways.gov.in। এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করলে তোমরা কিন্তু সেখানে এই নোটিফিকেশনটি পেয়ে যাবে।
তো সমস্ত রকম ইনফরমেশনগুলি অফিসিয়াল প্রুফ সহ আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো অন স্ক্রিন তোমরা সেই অফিসিয়াল বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছ। ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে সম্প্রতি তোমাদের এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশ হয়েছে। এখানে যে বিষয়গুলি রয়েছে, application for engagement of halt collector at Balihat station over Sealdah division, অর্থাৎ শিয়ালদহ ডিভিশনের অন্তর্গত বালিহাট রেল স্টেশনে তোমাদের হল কালেক্টর পদে এই রিক্রুটমেন্টটি করা হবে। পাশাপাশি তোমাদের এখানে নোটিফিকেশন নাম্বারটি মেনশন করা হয়েছে। ডান দিকে তোমরা এখানে ডেট দেখতে পাচ্ছ, জানুয়ারির 11 তারিখে অফিসিয়ালিভাবে এই বিজ্ঞপ্তিটি কিন্তু পাবলিশ হয়েছে। তারপর এখানে রয়েছে application in the given prescribed format are invited for eligible person district of Howrah of West Bengal for engagement of halt collector for 5 years for selling of ticket on prescribed commission basis at Balihat station in between Balihat and Rajchandrapur station under Sealdah division of Eastern Railway। অর্থাৎ ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে শিয়ালদহ ডিভিশনের অন্তর্গত যে বালিহাট রেল স্টেশন এবং রাজচন্দ্রপুর স্টেশন, এই দুটি স্টেশন রয়েছে, এখানে কিন্তু হল কালেক্টর পদে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হবে 5 বছরের চুক্তি ভিত্তিতে। তো দেখতে পাচ্ছ 5 বছরের চুক্তি ভিত্তিতে হল কালেক্টর পদে তোমাদের এই রিক্রুটমেন্টটি করা হচ্ছে। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। আজ এই ভিডিওর যে সমস্ত রকম ইনফরমেশনগুলি রয়েছে আজকের ভিডিওতে আমি তোমাদেরকে জানিয়ে দেবো। তো তোমাদের যে এখানে অ্যাপ্লিকেশন প্রসেস রয়েছে, অফলাইনের মাধ্যমে তোমাদের এখানে অ্যাপ্লিকেশনটি করতে হবে। তবে তার জন্য অবশ্যই তোমাদের এই রিক্রুটমেন্টের জন্য, অর্থাৎ এই রিক্রুটমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, অর্থাৎ ইস্টার্ন রেলওয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট www.erindianrailways.gov.in, এই অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করলে তোমরা কিন্তু সেই নোটিফিকেশনটি সেখানেই পেয়ে যাবে। তো এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে তোমাদের এখানে কিন্তু বেশ কয়েকটি টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে। তবে তার আগে তোমরা যদি এখান থেকে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে চাও, তো অ্যাপ্লিকেশনটি তোমরা কিন্তু এই পিডিএফ এর শেষে এখানে পেয়ে যাবে। এই অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা এখানে দেখতে পাচ্ছ। তোমাদের সমস্ত রকম যে বিষয়গুলি রয়েছে সমস্ত রকম বিষয়গুলি তোমরা এখান থেকে ভালো করে দেখে নেবে। নেম অফ অ্যাপ্লিক্যান্ট রয়েছে, তারপর father name, date of birth, education qualification রয়েছে, তারপর এখানে তোমাদের পার্মানেন্ট রেসিডেন্ট অ্যাড্রেস তোমাদের এখানে বলতে হবে, তারপর পাসপোর্ট সাইজের রঙিন কালারের ফটো তোমাদের এখানে দিয়ে দিতে হবে, টেলিফোন নাম্বার তোমাদের এখানে দিতে হবে। তারপর যে আরও বিষয়গুলি রয়েছে এখান থেকে তোমরা দেখে নেবে। শেষে তোমাদের এখানে নিজের একটা সিগনেচার করে দিতে হবে। তারপর ডিক্লারেশনটা রয়েছে, তো ডিক্লারেশনটা তোমাদের এখানে ডিক্লারেশনটা লিখে দেওয়ার পর তারপর আরেকটা এখানে সিগনেচার তোমাদের দিয়ে দিতে হবে। তো এইভাবে ভালো করে তোমাদের এখানে ফর্মটা ফিল আপ করে নিয়ে কিন্তু নির্দিষ্ট স্থানে তোমাদের এই ফর্মটি পাঠাতে হবে। তো কোথায় তোমরা এই ফর্মটা পাঠাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি।
তোমাদের এখানে ডেট এবং তোমাদের এখানে প্লেস রয়েছে, কোথায় তোমরা এই ফর্মটি সাবমিশন করবে, অর্থাৎ কোথায় গিয়ে জমা করবে। এখানে দেখতে পাচ্ছ SR divisional commercial manager office, Eastern Railway, Sealdah, DRM building room, তোমাদের এখানে রয়েছে রুম নাম্বার দেখতে পাচ্ছ 44, কাইজার স্ট্রিট, কলকাতা 700014। তো এই অফিসিয়াল অ্যাড্রেসে গিয়ে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করতে হবে। তো তারপর কবে থেকে তোমাদের এখানে অ্যাপ্লিকেশনটি নেওয়া শুরু হবে, তো এখানে দেখতে পাচ্ছ date of submission of application, অর্থাৎ জানুয়ারি মাসের 22 তারিখ থেকে তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করতে পারবে, দেখতে পাচ্ছ ফেব্রুয়ারির 12 তারিখ পর্যন্ত। তো এখানে তোমাদের যে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট রয়েছে ফেব্রুয়ারির 12 তারিখ পর্যন্ত তোমরা এখানে অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করতে পারবে। নির্দিষ্ট সময়ে গিয়ে নির্দিষ্ট স্থানে তোমাদের কিন্তু নিজ হাতে এই অ্যাপ্লিকেশন ফর্মটি জমা করে আসতে হবে। তো বোঝা গেছে? আচ্ছা, তারপর এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে কয়েকটি টার্ম অ্যান্ড কন্ডিশন রয়েছে, সেই টার্ম অ্যান্ড কন্ডিশনগুলি আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। তো 1 নম্বর কন্ডিশন তোমাদের এখানে রয়েছে, the applicant should be a local resident of the district of Howrah for Balihat station of West Bengal in which the halt station in locate. For this the copy of Aadhaar card or voter identity card or passport must be submitted along with the application. অর্থাৎ তোমাদের যে এখানে কন্ডিশনটি রয়েছে হাওড়া ডিস্ট্রিক্টের অন্তর্গত তোমাদের এখানে কিন্তু স্থায়ী বাসিন্দা হতে হবে। তারপরে তোমরা কিন্তু বালিহাট স্টেশনের জন্য অর্থাৎ হল কালেকশনের জন্য অর্থাৎ হল কালেক্টরের জন্য তোমরা এখানে আবেদনটি করতে পারবে। তার জন্য তোমাদের এখানে কিন্তু প্রুফ দেখাতে হবে, অর্থাৎ আধার কার্ড অথবা ভোটার কার্ড কিংবা তোমাদের এখানে কিন্তু পাসপোর্টের একটা তোমাদের এখানে প্রুফ দেখাতে হবে যে তোমরা হাওড়া স্টেশনের অর্থাৎ হাওড়া ডিস্ট্রিক্টের তোমরা বাসিন্দা রয়েছো। তারপর তোমাদের এখানে 2 নম্বর কন্ডিশন রয়েছে, এখানে আবেদন করার জন্য অবশ্যই তোমাদের 18 বছর হতে হবে। তারপর 18 বছরের ঊর্ধ্বে হলে তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারবে। তারপর 3 নম্বর কন্ডিশন তোমাদের এখানে রয়েছে, এখানে অবশ্যই তোমাদের কিন্তু যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মাধ্যমিক পাস হয়ে থাকতে হবে। পাশাপাশি তোমাদের এখানে কিন্তু ইংলিশটা অবশ্যই জানা থাকতে হবে, কাজের তোমাদের এখানে নলেজ থাকতে হবে। ইংলিশটা তোমাদের এখানে এই কারণে জানা থাকতে হবে যাতে করে তোমরা এখানে কোনো রকম রেল স্টেশনের নাম কিংবা ভ্যালু অফ টিকিটের নাম তোমরা এখানে পড়তে পারো, সেই জন্য তোমাদের এখানে কিন্তু সিম্পলভাবে ইংরেজিটা তোমাদের এখানে কিন্তু জানা থাকতে হবে। তো বোঝা গেছে? তারপর আরেকটি কন্ডিশন রয়েছে, 4 নম্বর কন্ডিশন তোমাদের এখানে রয়েছে, শারীরিকভাবে তোমাদের এখানে কিন্তু ফিট থাকতে হবে। তার জন্য অবশ্যই তোমাদের কিন্তু মেডিকেলে একটা সার্টিফিকেট দেখাতে হবে যে তোমরা শারীরিক দিক দিয়ে তোমরা এখানে ঠিকঠাক আছো।
তো বোঝা গেছে? তো অবশ্যই আমি তোমাদেরকে রিকমেন্ড করব, তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে তোমরা এই নোটিফিকেশনটি অবশ্যই ডাউনলোড করে নেবে এবং নিজ দায়িত্বে তোমরা কিন্তু সমস্ত রকম যে ইনফরমেশনগুলি রয়েছে এখানে তোমরা সমস্ত রকম ইনফরমেশনগুলি দেখে নেবে। তারপর তোমাদের এখানে বেতন কত টাকা করে দেওয়া হবে আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। মিনিমাম মাসিক বেতন থাকবে 1000 টাকা, তোমরা এখানে মিনিমাম মাসিক বেতন তোমরা পেয়ে যাবে। তারপর টিকিট বিক্রির উপর তোমাদের এখানে কিন্তু মাসিক বেতনটা নির্ধারিত করা হবে। যেমনটা তোমাদের এখানে রয়েছে, তোমরা যদি 1 থেকে 15,000টা টিকিট এখানে বিক্রি করতে পারো সেক্ষেত্রে 15% তোমরা এখানে কমিশন পেয়ে যাবে। তারপর 15,000 একটি থেকে তোমরা যদি এখানে 50,000টা টিকিট বিক্রি করতে পারো সেক্ষেত্রে 12% তোমরা এখানে কমিশন পেয়ে যাবে। তারপর এরকম করে তোমাদের এখানে 50,000 থেকে 1 লাখ টিকিট যদি বিক্রি করতে পারো সেক্ষেত্রে 9% কমিশন তোমরা এখানে পেয়ে যাবে। এরকম করে টিকিট বিক্রির উপর কমিশনের ভিত্তিতে তোমাদের এখানে কিন্তু যে তোমাদের মাসিক বেতনটি রয়েছে সেটা কিন্তু তোমাদের এখানে নির্ধারিত করা হবে। তো বোঝা গেছে? তো এই ছিল আজকের ভিডিও গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। আশা করছি সমস্ত রকম ইনফরমেশনগুলি তোমাদের জন্য হেল্পফুল রয়েছে, অর্থাৎ তোমাদের জন্য কিন্তু এই যে ইনফরমেশনটি রয়েছে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন। মিনিমাম মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদনটি করতে পারছো। অবশ্যই তোমরা যারা কোয়ালিফিকেশনে রয়েছে এবং তোমরা যারা হাওড়া ডিস্ট্রিক্টের অন্তর্গত রয়েছে অবশ্যই তোমরা কিন্তু এখানে আবেদনটি করতে পারো। তো এই ছিল আজকের ভিডিও গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেট। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দিয়ে তাদেরকেও ইনফরমেশনটি দেওয়ার চেষ্টা করবে। আর এরকম ধরনের গুরুত্বপূর্ণ চাকরির আপডেটগুলি তোমরা যদি নিয়মিত পেতে চাও তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অফ নোটিফিকেশন অন করে রাখবে। তো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।